এই হাত দেওয়ার ব্যবস্থা সামনে আছে।
সবাই খুব সুশৃঙ্খলভাবে খাবার খাচ্ছে। ওয়েটারগণ তাদের শৃঙ্খলার সাথে তাদের খাবার পরিবেশন করতেছেন। অনেক মেহমান দাঁড়িয়ে আছে, পরবর্তী কোর্সে তারা বসবেন।
এই জায়গাটা ভাই এই বল
কি মনে তুমি খাও না খাইতে পারলে কই আমি খাই দিব মনে। হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে তোমার আগে চলে আসছি আমি।
না,
যদি আছে
না খাওয়া নইলে আবার খাইব।
মানে তুই একটা পচা বুদ্ধি পাইছি কই ডাব এখানে খাই 100 উঠবে, ডাবল
পেট না বলে যাইবে
যতদূর লাগবে ভাত দেবো, পোলাক দেবো, কি
উঠবে গা। হ্যাঁ, 100 টাকা করে সমস্যা, যা লাগবে তা দেবা, সমস্যা কি?
আরাম কিলো বি ওলা কিলো নিয়া।
প্রমাণ কিন্তু রাখতেছি, যে বাইসে বাইসে নিতেছেন প্রমাণটা কিন্তু রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাদা ভাই কি করেন, ঠিক আছে তো?
একটু ছোট বাচ্চা পাওয়া গেছে, বাচ্চা কাকার
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
না সব ঠিকঠাক চলতেছে ইনশাল্লাহ, আমিন।
আলহামদুলিল্লাহ।
না।
তোমরা আসো এখন পর্যন্ত আসো। আসসালামু আলাইকুম, মেম্বার সব ভালো আছেন?
ফিরনি নিয়ে যাচ্ছে ওয়েটারগণ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সবকিছু ঠিকঠাক চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ঠিকঠাক চলতে আছে। আজকে এই বিশাল আয়োজন অত্র এলাকার প্রবীণ ব্যক্তিত্ব হজরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুমের ছোট সাহেবজাদা মামুনের বিবাহ উত্তর প্রায় ১৫০০ লোকের অনুষ্ঠান।
জি
এই অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে চলতেছে এবং অনেক জমকালো আয়োজনের মাধ্যমে ইসলামিক শরীয়ত মোতাবেক যেভাবে একটি পূর্ণাঙ্গ দিনের রূপে থেকে একটা অনুষ্ঠান করা যায়, ঠিক সেভাবেই আজকে এই অনুষ্ঠান পরিচালিত হতে যাচ্ছে।
জি জি।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা শান্তিপূর্ণভাবে নিজ নিজ আসন গ্রহণ করে খুব জমকালো আয়োজনকে উপভোগ করে খানা খেতেছেন। সকলের প্রতি দোয়া ও পুনরায় শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাকে ছাড়িয়ে দাও।
আসসালামু আলাইকুম, আছেন ভালো? চাচা, সব কিছু ঠিকঠাক চলতেছে তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব ঠিকঠাক আছে তো?
আমি পেটটা বড় লিখিত ভাই,
ওই খাইতে খাইতে আপনাদের ফাও ফাও খাওয়া নেই কারণে একবারে জম্মের লাগিয়েছি।
গেলছেন গেলছেন ঠিক মতো ভাই। বিসমিল্লাহ ভাই বলেন ভাই, বিসমিল্লাহ পেটটা তো বড় কথা না ভাই।
বিসমিল্লাহ ভাই, না সমস্যা নেই, চিন্তা করেন না।
ভাই আলহামদুলিল্লাহ বলেন ভাই, আলহামদুলিল্লাহ বলেন না, তারপর পেট অত বড় হচ্ছে না ভাই।
আলহামদুলিল্লাহ বলে বিসমিল্লাহ বলে তারপরে খাই। না না, কে বলছে?
না, এটা বংশধর ভাই, বংশধর।
এটা বংশীয় প্রথা, হ্যাঁ, 14 গোষ্ঠীর প্রথা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আমার দোয়া করেছি পেটটা
আপনি কি করতেছেন ভাই? আসসালামু আলাইকুম বাবুর্চি সাহেব, আপনি কি করতেছেন?
পিএস 5000।
আমি তো এখন পান খাচ্ছি।
সব কি ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।